হ্যালো, সাদিক চলে গেছে, আমরা দুপুরে রেস্টুরেন্টে দেখা করব, ঠিক আছে?
তনু, এই তনু, ওঠো,
কি হয়েছে?
ব্রেকফাস্ট দাও আমাকে, অফিসে যেতে হবে।
আমি খুব ক্লান্ত, আমাকে ঘুমাতে দাও, নিজে বানিয়ে খাও।
তোমার কি শরীর খারাপ? কিছু হয়েছে নাকি?
সকাল সকাল এসব কি বলছো? আমাকে ঘুমাতে দাও।
তুমি অফিসে যাবে না?
যাবো তো পরে, আমাকে ঘুমোতে দাও, আল্লাহর দোয়াই লাগে।
দুই মাস হলো চাকরি নেই, সেভিংসের টাকা শেষ হয়ে যাচ্ছে। এভাবে প্রতিদিন রেস্টুরেন্টে খেলে তো টাকাগুলো শেষ হয়ে যাবে। আজকে ইন্টারভিউ, আল্লাহ জানে কি না কি হয়।
হ্যালো, সাদিক চলে গেছে, আমরা দুপুরে রেস্টুরেন্টে দেখা করব, ঠিক আছে?
কি করছো জান?
কি করছো এসব? আমার এখন আর এগুলো ভালো লাগে না।
ও আচ্ছা, আজ কি রান্না করবে?
রান্না আমার এসব ভালো লাগে না, আমি রান্না করতে পারবো না। সারাক্ষণ শুধু রান্না আর রান্না।
ঠিক আছে, আজ আমি রান্না করব। এটা তোমার জন্য। তনু, এটা কি করলে তুমি?
এই আলগা দরদ আমার ভালো লাগে না, এই সাধারণ জীবন আমার ভালো লাগছে না। এখানে আমার দম বন্ধ হয়ে আসে, সারাক্ষণ বাহিরে কাজ, বাসায় রান্না, এসব আর সহ্য করতে পারছি না।
তাহলে তুমি কি চাও?
আমার বান্ধবীদের দেখো, তারা বছরে দুবার ঘুরতে যায়, কত কিছু শপিং করে, আর আমি, আমার এই অবস্থা হয়েছে শুধুমাত্র তোমার জন্য।
তাহলে তো তোমার কোনো বড়লোককে বিয়ে করা উচিত ছিল, আমাকে বিয়ে করলে কেন?
হ্যাঁ, সেটাই ভুল করেছি, আর এখন সেটাই শুধরাবো।
তুমি কি শুধরাতে চাও?
আমার অফিসের বস আমাকে অনেক পছন্দ করে, আমি তোমাকে ডিভোর্স দিয়ে তাকে বিয়ে করব।
কি তোমার সঙ্গে তোমার বসের সম্পর্ক আছে? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালো জীবন দিতে পারিনি, আমি সর্বদা চেষ্টা করছি, তাই বলে তুমি আমার সাথে এমনটা করতে পারলে?
হ্যাঁ পারলাম, কারণ শুধু ভালোবাসায় পেট চলে না।
হ্যালো, কাল রাতে আমি ওকে সব বলে দিয়েছি, মনে হচ্ছে ও অনেক কষ্ট পাচ্ছে। শোন, আমি আর ওকে অপেক্ষা করাতে পারছি না, আমি ওকে জড়িয়ে ধরবো আর উপহারটা দিয়ে দেবো। আচ্ছা তুই ফোন রাখ, আমি দেখছি ও কি করছে। সাজিদ, এই সাজিদ, সাজিদ ওঠো। এই সাজিদ, কি হলো তোমার? সাজিদ, এই সাজিদ, সাজিদ ওঠো, কি হলো? সাজিদ, সাজিদ, এই সাজিদ।
প্রিয়তম, তোমাকে আমি কতটা ভালোবাসি তা তুমি খুব ভালো করেই জানো। তোমার এই বদলে যাওয়া নিজের চোখের সামনে অন্য কারো হতে দেখা আমার পক্ষে সম্ভব না। দুই মাস হলো চাকরি নেই, কাল ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়েছিলাম, তাই ফুল এনেছিলাম সারপ্রাইজ দেবো বলে। কিন্তু তুমি যা করলে এরপর আমার বেঁচে থাকাটাই মাটি হয়ে গেছে। আমার ব্যাংক অ্যাকাউন্টে একটা ইন্স্যুরেন্স আছে, আমি মারা গেলে সেখান থেকে বিশ লাখ টাকা দেবে, ওটা তোমার জন্য রেখে গেলাম। তুমি ভালো থেকো তোমার।